তাহলে এখন দেখেন, যখন আল্লাহর দেওয়া নিয়ম চলে প্রকৃতিতে, বনের হরিণ সে তার মতো সুস্থ থাকে, সে তার মতো খাবার খায় এবং খাবার খেয়ে সে ফিট থাকে, দৌড়াতে পারে। ওকে, কারণ সার্ভাইভাল অফ the fittest, যদি দৌড়াতে না পারে তাহলে সে বাঘের পেটে যাবে, সিংহের পেটে যাবে। ঠিক বাঘ সিংহ, সে সিংহ একবার খাওয়ার পরে সে আবার যতক্ষণ ক্ষুধা না লাগছে সে খাবার গ্রহণ করে না, শিকারও করে না, অপ্রয়োজনে এরা এগুলো করে না। মানুষই একমাত্র ভরা পেটে যে বাফে খায়, বুফে খায়, নাকি বুঝেন না? কিন্তু ওরা শিকার করে না, খায়ও না যতক্ষণ তার প্রচন্ড ক্ষুধা না লাগে। ক্ষুধা লাগলে সে শিকার ধরে ধরে দৌড়ায় দৌড়ায় যে খায়। আর আপনি যদি ধরেন ওর ক্ষুধা নাই, কেবল খাওয়া দাওয়া করছে, রেস্ট নিচ্ছে বেচারা, আপনি ওর নাকে চুলকানি দিলেও আপনাকে কিছু বলবে না, আপনাকে খেয়ে ফেলবে না। খেয়ে ফেলবে? ক্ষুধা লাগলে খাবে নাকি? এমনকি আপনাকে সে যে শিকার করে মেরে রেখে দেই পরে খাবো, এটাও সে করে না, নাকি জানেন নাকি এটা? এটাও সে করে না, কারণ ও ফ্রেশ পছন্দ করে, তাজা খাবে, শিকার করে গরম গরম রক্ত পান করবে, তাজা রক্তগুলো কবাচ কচাক কচাক করে খাবে। হ্যাঁ, আর হায়না টায়না হলো ওর থেকে কিছু চুরি টুরি করে নিয়ে অনেক লুকে টুকে রাখবে, পচা টচা খাবে, এরকম আর কি, বুঝতে পারছেন? হ্যাঁ, সিংহ কিন্তু তাজা খায়, ও মানে বুঝেন না, লায়ন, হ্যাঁ লায়ন, বনের রাজা সে, হ্যাঁ তাই না? তার একটা দাপট আছে না। সে কি মনে করেন যে ওই যে বাসি জিনিস খাবে? না না, সে ইমিডিয়েট শিকার করে, তরতাজা জিনিস সে খেতে পছন্দ করে। তো এখন সিংহ যদি সে ধরেন বেশি খাইলো, মানে ছয় বেলা খাইলো আর কি, ধরেন কোনো ডায়াবেটিসের ডাক্তার দেখাইতে গেছে সিংহ, তারা ছয় বেলা খাইতে দিছে, তো ছয় বেলা খেয়ে সিংহর কি হবে? মোটা হয়ে যাবে না আরো? আবার ধরেন সিংহকে যদি ইনসুলিনও দেওয়া হয় সাথে, আবার খাদ্যও দেওয়া হয়, তাহলে সে আরো মোটা হবে, কারণ ইনসুলিন বেশি, তাহলে মোটা হবে। এখন মোটা হলে সিংহ আর শিকার করতে পারবে না, আর শিকার করতে না পারলে সে খেতেও পারবে না, না খেলে সে অটো ফাস্টিং, অটো রোজা হয়ে যাবে, অটোফেজি হয়ে যাবে, আবার স্লিম হয়ে যাবে, আবার শিকার করতে পারবে, তখন আবার খাবে, বুঝলেন? মানে অটো ফাস্টিং আর কি, অটো ফাস্টিং বুঝলেন না? তো আগের যুগে মানুষ কিভাবে ভালো থাকতো, কেন ভালো থাকতো? কারণ পৃথিবীতে মানব সভ্যতাতে আপনি যদি পিছনের দিকে যান, দেখবেন কোনো জাতি ছয়বেলা খায় নাই। পুরো পৃথিবী সৃষ্টির পর থেকে কোনো জাতি ছয়বেলা খেয়েছে এরকম কোনো নজির নেই। তো আমরা স্পষ্ট হাদিস হচ্ছে আমরা সবচেয়ে সত্য বলে আমরা বিশ্বাস করি সহি হাদিসগুলো। সহি হাদিস থেকে আমরা জানতে পারি 1400 বছর আগে, 1500 বছর আগে যখন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনারা আসলে অনেক রাত মানে অনেক দিন চুলা জ্বলেনি, অনেক সময় পাতা, গাছের বাকল চিবিয়ে চিবিয়ে খেয়েছেন ক্ষুধার যন্ত্রণায়, খন্দকের সময় পেটে পাথর বেঁধেছিলেন, মনে আছে নাকি আপনাদের? তো এই হচ্ছে ওনাদের অতিরিক্ত খাওয়ার নমুনা, ছয়বেলা খাওয়ার নমুনা।